সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে কিছু বড় বড় ষাঁড় গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কীরকম দরে বিক্রি হচ্ছে সেই সারগুলো সেটা একটু দেখাবো আজকের এই ভিডিওতে। কয়টা এটা?
দুই
কত চাওয়া এটা?
এক লাখ আশি,
এক আশি। আচ্ছা, এক লাখ আশি হাজার চাওয়া দাম। এটা ওজন কতটুকু ধারণা করা আছে?
সাড়ে সাত মন আট মন,
সাড়ে সাত থেকে আট। আট মণ তো হবে না।
এই সাড়ে সাত মন সাত মন এরকম।
কত দরদাম দিল?
দেড়শো বলতেছে।
দেড়শো বলছে। আচ্ছা, দেড়শো বলেছে, এরকমটাই শুনছি আমরা। এই দিকটা একটু দেখাই।
দুই দাঁত করিয়া।
দুই দাঁত করে না?
হুম, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুইটাই দুই দাঁত করে।
হুম, তিনটে দুই দাঁত।
ও, এটাও? ও আচ্ছা, সবগুলোই দুই দাঁত। এটা লাল সাইওয়াল। আর এখানে আরেকটা দেখছেন,
কত বলে বানাই দে?
এটাতে টার্গেট কি আছে?
হুম,
এটাতে টার্গেট কি আছে?
টার্গেট তো ভাইয়া পঁয়ষট্টি হাজার বলছি না, দেড়শো কর বাজার খারাপ আছে,
ওজন কি ছয় মণ হবে এরকম পার হবে?
পার হবে তুলে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা কত বলে এইটা?
পঁয়ত্রিশ তিরিশ,
আর এখানে আরেকটা একই কালারের, এটা ছোট আকারে একটু, এটা একশো পঁয়ত্রিশ তিরিশ বলছে। এটার ওজন কতটুকু আছে?
এটা পাঁচ মন দশ কেজি হবে,
পাঁচ মণ দশ।
দশ পনেরো,
তো এটার কি টার্গেট আছে?
এটা চল্লিশ হলে দিয়ে
চল্লিশ হলে। আর এখানে লাল সাইওয়াল যেটা, এটা কয় মণ আছে ভাই?
ওটা সাড়ে চার মন পার হবে, পাঁচ মন কাছাকাছি হবে।
সাড়ে চার মণ পার। আচ্ছা, এটা শুধু টার্গেটটা শুনবো।
এটা পঁচিশ বলতেছে।
পঁচিশ বলছে। তো আর কি একশো দুই বেচা বিক্রি হবে।
হুম, এই আসলাম এখন তো গরুদের এখানে।
আচ্ছা, ও আচ্ছা, কে বলে ওনারা আসছে এরকমটাই আমরা শুনছি। এই বড় বড় গরুগুলো আসলে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব আজকের এই ভিডিওতে। এই ভাই এখানে আছে বট গাছের সাথে, দেখি কি অবস্থা। বয়স কি ভাইটার?
ভাই চার দাঁত ভাই,
চার দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন সাড়ে পাঁচ মন ভাই।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ
আচ্ছা, লিগ্যাল বলছেন তো না?
হ্যাঁ লিগাল, দেখা দেখান না, দেখান।
আচ্ছা, ওজন হচ্ছে সাড়ে পাঁচ মণ এরকমটাই ভাইরা বলেছেন আমাদের। কত চাচ্ছেন আপনারা এটা?
আমি দাম চাইছি ভাই ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ, একশো ষাট চাইছি, দাম বলে পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে।
কত বলে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, একশো ষাট এবং একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকমটাই দরদাম দিচ্ছে। তো মনে হয় খুব বেশি দূরে নাই নাকি?
না না, কাছাকাছি।
কাছাকাছি আছে। আর কি এদিক ওদিক হলে হয়ে যায় নাকি?
হ্যাঁ, অল্প কিছু পার্থক্য হইলে হয়ে যায়।
অল্প কিছু না?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, ভাইয়ের বাসা কই?
বাসা এখানে ভাই, বোদা, পঞ্চগড়।
বোধহয় না?
হ্যাঁ, বোদা থানা, পঞ্চগড় জেলা।
আচ্ছা, ও তাহলে তো আপনারা আসলে এই বসনি হাট করেন, পঞ্চগড় করেন, বোদা করেন, কাহারোল করেন, খোসাবাড়ি করেন, এই হাটগুলো আপনারা প্রায়ই করেন।
অবশ্যই প্রতি হাটে করি, খোঁচাবাড়ি করি। হ্যাঁ না করি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আপনাদের?
আজকে মাল আনছি তিনটা ভাই।
তিনটা।
হ্যাঁ, বাজার খারাপ তো বিক্রি করছি একটা মাত্র।
এটা আর দুইটা কোথায়?
এইটাও আমার।
ওইটা আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কার? এটা?
এটা আমার না ভাই।
ও আচ্ছা, ওইটা আপনার।
হ্যাঁ
তো এখন কি আপনারা শুধু বড় গরুগুলোই বিক্রি করছেন না আর ছোটগুলো থাকে?
হ্যাঁ, এখন এই আরিয়ায় বড় গরু বিক্রি করতেছে।
সব বড় গরু না?
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন এটাই ব্যবসা।
হ্যাঁ, এইটাই ব্যবসা ভাই আমার।
আচ্ছা, মাংসের গরু। দর্শক, এখন ওনারা মোটামুটি যেটা বলছে আর কি, মাংসের গরু বিক্রি করে থাকেন। মূলত কোরবানি পর্যন্ত এটাই বোধহয় চালিয়ে যাবেন না এই ধরনের গুলোই?
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সব সময়।
আচ্ছা, মোটামুটি হচ্ছে বা
হ্যাঁ
পাঁচ মণ ছয় মণ এরকম।
হ্যাঁ, সব সময় পাঁচ ছয় মন আরিয়া, সাত মন আরিয়া আমার কাছে পাবে।
আচ্ছা, তো মন কত পড়ছে আপনাদের এগুলো এখন?
হ্যাঁ, এখন বর্তমান পঁচিশ হাজার চব্বিশ হাজার পর্যন্ত মন পড়তেছে ভাই।
চব্বিশ পঁচিশ দেবেন অল টাইম, মানে কোরবানি আগ পর্যন্ত?
চব্বিশ পঁচিশ। হ্যাঁ, অল টাইম। হ্যাঁ, সর্বনিম্ন কোরবানি কোরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত চব্বিশ পঁচিশ।
আমদানি একটু বেশি হইতেছে তো।
আচ্ছা, অনেকেই এই ধরনের গরু কিছু লটে চায়, আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
দেওয়া যাবে না?
কয় ডজন লাগে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাসুম ইসলাম।
মাসুম ইসলাম।
হ্যাঁ, বোদা থানা।
বাসাটা কই? বোদা থানায়।
হ্যাঁ, পঞ্চগড় জেলা, বোদা থানা।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা বলেন।
Zero one seven four five three four two five double eight.
Zero one seven four five three four two five double eight. হ্যাঁ, কী বলেন? মাসুম ইসলাম।
Masum Islam.
আচ্ছা দর্শক, আপনারা যারা মূলত এই ধরনের মাংসের গরুগুলো ক্রয় করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি যেটা বলছে যে আসলে দিতে পারবেন, যতগুলো লাগে দেওয়া যাবে। এরকম কালেকশন যারা খুঁজছেন তাদের জন্য এই নাম্বারে যোগাযোগ করলে আপনার গরুগুলো পাবেন। আর দেখি ভাইরা বলছে যে আমাদের ভিডিও করবেন না, অবশ্যই করব। তো এই ভাইয়ের গরুটি মনে হচ্ছে বাজারের মধ্যে লোড বেশি। কেমন আছে ভাই আপনাদের এটা?
সাত মন ভাই।
সাত মণ না? আচ্ছা, মনে তো হচ্ছে এটাই আর কি বাজারের মধ্যে আপনাদের এটাই, আর এর চেয়ে বড় লোড নাই আজকের হাটে না?
না, আজকের হাটে এর মতন বড় আর নাই।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
চার দাম
চার দাঁত। কত চাইছেন আপনার এটা?
দাম চাচ্ছি ভাই একশো পঁচাশি।
একশো পঁচাশি।
একশো পঁচাশি চাওয়া দাম, কত বলছে?
ষাট হাজার দাম বলে ভাই, ষাট হাজার দাম।
ষাট হাজার। ক্রস গরু মাংস কত যাচ্ছে?
গরুর গরুর মাংস মানে ওয়েট বেশি তো, এটা কাঁসাইয়ের পক্ষে পোষায় বেশি।
আচ্ছা, হ্যাঁ, কাঠের পক্ষে পোষায় বেশি। হ্যাঁ, সেক্ষেত্রে আর কি ক্রস গরুতে একটু হলে কম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা সেক্ষেত্রে আপনারা কত মন দিচ্ছেন, মন যাচ্ছে বর্তমান বাজার?
মনে করেন যে সাত মণ মাংস আছে, ষাট হাজার টাকা দাম দেয়, একশো ষাট দাম দেয়।
আচ্ছা,
তাতে করে মনে করেন যে হিসাব করেন এখন কত আসতেছে।
আপনারা কত দূরে আছেন?
আমরালা পঁচাত্তর হাজার কাটে দিচ্ছি।
পঁচাত্তরে কেটে দিয়েছেন। আচ্ছা, পঁচাত্তরে কেটে, একটাই ছিল আপনাদের?
হ্যাঁ, আমাদের একটা।
আচ্ছা, ওনারা এই গরুটি পঁচাত্তরে কেটে দিয়েছে, সত্তর প্লাস এরকম করে শুনছি। ওটা নিয়েছে, একটু দেখাই যদি আপনাদের। তো দেখি এই ভাইদের একটু এই গরুটা নিয়ে আমরা শেষ করব আজকের ভিডিওটি। কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। কেমন আছে এটা?
এটা আছে পৌনে ছয় মণ।
পৌনে ছয়। কত চাওয়া দাম আপনাদের?
চা দাম একশো পঁয়ষট্টি ষাট
একশো ষাট পঁয়ষট্টি। কত পর্যন্ত এখন যাবত দাম বলছে আর কি?
বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। একটু দেখাই দর্শক, বিয়াল্লিশ পর্যন্ত, একশো বিয়াল্লিশ পর্যন্ত দরদাম দিয়েছে। ওজন সম্পর্কে শুনেছেন আপনারা, আমরা ওজন নিয়ে কথা বলছি। ওজনে এবং দরদামে যদি আপনাদের এরকম পছন্দ হয় অবশ্যই আপনারা মূলত কমেন্টস করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো ভাই, এটা আপনাদের টার্গেট কি?
টার্গেট পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত। পঞ্চাশের নিচে আসবে না?
এগুলো নেওয়া থালার মধ্যে দুই এক হাজার কম বেশি হতে হয়।
সুযোগ আছে। ও আচ্ছা, ভাই বলছে যে সুযোগ আছে, আপনারা যদি এরকমটাই আসলে মনে করেন যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। আজকের এই ভিডিওটি মূলত নাম্বার থাকছে কয়েকটি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ধরনের গরুগুলো এখন থেকে কোরবানি পর্যন্ত এই গরুগুলো আপনারা পেতে পারেন।